রহস্য রোমাঞ্চের জট ছাড়িয়ে, ভয় পাওয়া ভয়ঙ্কর গল্পের বাঁধ পেরিয়ে বিভিন্ন স্বাদের গল্প নিয়ে চলে এসেছে গল্প উইথ রায়ান। প্রত্যেক সপ্তাহে থাকছে আপনাদের জন্য নতুন নতুন হাড় হিম করা গল্প। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, ইহা কর্কট রোগের কারণ। Smoking is injurious to health. It causes a painful death. নমস্কার, সকলকে স্বাগত জানাই গল্প উইথ রায়ান চ্যানেলে। কি সবাই প্রস্তুত তো ভয় পাওয়ার জন্য? চটপট হেডফোনটা কানে লাগিয়ে নিন। আচ্ছা, ধরুন আপনি কোথাও একটা ঘুরতে যাচ্ছেন জাহাজে করে। দিগন্ত বিস্তৃত নীল জলরাশি এবং সেখানকার আবহাওয়া আপনি মনের আনন্দে উপভোগ করছেন। হঠাৎ আপনি অনুভব করলেন মুহূর্তের মধ্যে কোথা থেকে ঘনিয়ে এলো কালো মেঘ, এবং খুব শীঘ্রই সেই মেঘে পুরো আকাশ ছেয়ে গেল। তারপর যে দৃশ্য আপনি প্রত্যক্ষ করলেন তা কখনো আপনি স্বপ্নেও ভাবেননি। দেখলেন সেই সমুদ্রের মাঝখানে অতল জলরাশির ভিতর থেকে উঠে আসছে এক প্রকাণ্ড দ্বীপ, এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, সেই দ্বীপের গাছপালাগুলো জ্যান্ত। তাদের হিলহিলে ডালপালা মাকড়সার জালের মতো ঘিরে ধরছে আপনাদের জাহাজটাকে। এইরকম ধরনের পরিস্থিতিতে আপনি কি করবেন? শুনতে থাকুন আজকের হাড় হিম করা পর্ব, দিব্যেন্দু নন্দীর কলমে সামুদ্রিক আতঙ্ক। তাহলে অপেক্ষা কিসের, শুরু হোক তবে।
সময়টা বর্ষাকাল। ঘড়ির কাঁটা তখন রাত নটা এসে দাঁড়িয়েছে। সেই সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে চলেছে। বাবলু চায়ের দোকানে টিনের ছাউনির উপরে ক্রমাগত বৃষ্টির ফোঁটা পড়ছে। আমার মনের মধ্যে কেমন যেন একটা ছন্দের জোয়ার বারবার ছাপিয়ে যাচ্ছে। আমি গরম চায়ে চুমুক দিতে দিতে পায়ের বুড়ো আঙুলের ডগাটা উপরে নিচে নামিয়ে সেই ছন্দের সাথে তাল মেলানোর চেষ্টা করছি। এমন সময় ধীরেন কাকার গলার আওয়াজ এলো,
এ বাবলু, একটা চা দে তো।
ধীরেন কাকা আমাদের যুবক ছেলেদের কাছে অত্যন্ত জনপ্রিয় মানুষ। এই তল্লাটে তার মতো জ্ঞানের ভাণ্ডার আর কারোর আছে বলে তো মনে হয় না। সত্যি কথা বলতে কি, ধীরেন কাকা যেসব রোমহর্ষক কাহিনীর সাক্ষী ছিল, সেসব শুনলে তার যে কলিজা বেশ শক্তিশালী তা বেশ আন্দাজ করা যায়। বয়স মোটামুটি পঞ্চাশের কাছাকাছি, বেশ শক্তপোক্ত পেশিবহুল চেহারার মানুষ। উচ্চতা কম করে ছয় ফুট তো হবেই। ধীরেন কাকার চেহারার মধ্যে সবচেয়ে যেটা আকর্ষণীয় হলো তার ইয়া বড় গোঁফ জোড়া, হরিণের শিংয়ের মতো বেঁকে উপরের দিকে উঠে এসেছে। একসময় ধীরেন কাকা মার্চেন্ট নেভিতে চাকরি করত। দু বছর হলো চাকরি ছেড়ে এই নিরিবিলিতে বাকি জীবনটা কাটাবে বলে পরিবার নিয়ে তার ছোটবেলার গ্রামে ফিরে এসেছে। সকালে আর বিকেলে বাবলু চায়ের দোকানে আড্ডা মেরে আর বাকি সময়টা গল্পের বই পড়ে কাটিয়ে দেয় ধীরেন কাকা। বাবলুর দোকানে ঢুকে চায়ের অর্ডার দিয়ে ছাতাটা বন্ধ করতে করতে বলে উঠল,
এই মেঘের যা মতিগতি, এ দু তিন দিনের কমে ছাড়বে বলে তো মনে হচ্ছে না।
আমি চায়ের কাপে শেষ চুমুকটা দিয়ে বলে উঠলাম, তবে তো ভালোই হলো কাকা, এই বৃষ্টির দিনগুলোতে তোমার মুখে রোমহর্ষক কাহিনী ভালোই জমবে। আমার কথা শেষ হতেই পাশে বসে থাকা পিন্টু, হরি আর ভোম্বল একসাথে বলে উঠল, তা যা বলেছিস।
হ্যাঁ হ্যাঁ, একদম যা বলেছ।
ধীরেন কাকা একগাল হেসে সামনে বাঁশের মাচাতে বসে পড়ল। তারপর বলল,
একটু ওয়েট ছোকরা, আগে গলাটা একটু ভিজিয়ে নি, না হলে বলবো কি করে।
তারপর তার দু হাত দিয়ে গোঁফের ডগাগুলো ধরে দুবার পাকিয়ে নিল। মিনিট চার পরে বাবলু এক কাপ গরম চা টেবিলের উপরে নামিয়ে দিয়ে গেল। ধীরেন কাকা চায়ের কাপ হাতে তুলে শব্দ করে একখানা লম্বা চুমুক বসালো।
তারপর কিছুক্ষণ ভাবার পর বলতে শুরু করল,
আজ থেকে চার বছর আগে আমাকে মুম্বাইয়ের একটা প্রাইভেট ডকের সংস্থা জাপান থেকে আকরিক লোহা নিয়ে আসার জন্য একটি জাহাজের সিগন্যাল অপারেটরের পদে নিযুক্ত করল। জাহাজের নাম ছিল সানশাইন। জাহাজে কতজন লোক যাবে, কি কি জিনিসপত্র নিতে হবে তার একটা লিস্টও তৈরি হয়ে গেল। ডকের সংস্থা থেকে বলা হলো আগামীকাল ভোর পাঁচটার সময় যাত্রা শুরু হবে। আমি মনে মনে বেশ খুশি ছিলাম এই ভেবে যে এই সুযোগে জাপানটা ঘুরে আসা যাবে। তখন তো আর জানতাম না যে আমাদের জন্য এক ভয়ঙ্কর রাত অপেক্ষা করছে। পরের দিন ভোর পাঁচটায় আমি জাহাজের উপরে আবার যাবতীয় জিনিসপত্র নিয়ে চড়ে বসলাম। বিশাল হর্নের আওয়াজে বন্দরের চারিপাশ কাঁপাতে কাঁপাতে আমাদের জাহাজের যাত্রাপথ শুরু হলো। সব মিলিয়ে জাহাজের মোট বারো জন লোক। খুশির খবর হলো জাহাজের নাবিক একজন বাঙালি, ক্যাপ্টেন ঘোষ। আমার সাথে আগেও একবার সাক্ষাৎ হয়েছিল ক্যাপ্টেন ঘোষের, অতএব তার সাথে গল্পগুজব করে বেশ সময় কেটে যাচ্ছিল আমার। যতদূর চোখ যায় শুধু জল আর জল। এই দিগন্ত বিস্তৃত নীল জলরাশির বুক চিরে এগিয়ে চলছে আমাদের সানশাইন। মাঝে মাঝে নাম না জানা পাখির দল মাছ ধরার জন্য ঝাঁকে ঝাঁকে ঝাঁপিয়ে পড়ছে জলের ভিতরে। জলের উপরে হাঙর, ডলফিন, আরো কত প্রকারের যে মাছ মনের আনন্দে খেলা করে বেড়াচ্ছে তা সত্যিই দেখার মতো। জাহাজের একদম ধার ঘেঁষে রেলিংয়ের কাছে দাঁড়িয়ে আমি সেই সব প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করছি। এইভাবে গভীর স্রোতহীন সমুদ্রের বুকে ভেসে যেতে যেতে পনেরোটা দিন পেরিয়ে গেল। সূর্য তখন ঠিক মাথার উপরে, তার প্রখর আলোর রশ্মি সমুদ্রের জলের উপরে পড়ে হীরের মতো ঝকঝক করে উঠছে চারিদিক। জলের দিকে তাকালেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে বারবার। হঠাৎ ক্যাপ্টেন ঘোষ চিৎকার করে উঠল,
Look, Dhiren, what a beautiful land.
আমি ছুটে গেলাম ক্যাপ্টেন ঘোষের কাছে। আমার চোখও যেন ছানা বড়া হয়ে গেল সেই দ্বীপটার দিকে তাকিয়ে। সমুদ্রের গহীন থেকে উঠে আসা এক মাইল বিস্তৃত পাথরের উপরে সৃষ্টি হওয়া গাছের সারি, যেন মনে হচ্ছে চিরসবুজের দেশ। মনে হচ্ছে বিধাতা তার নিজের হাতে এক অপরূপ চিত্র ফুটিয়ে তুলেছে তার ক্যানভাসে। ক্যাপ্টেন ঘোষ জাহাজের ইঞ্জিন বন্ধ করে আমাকে বলল,
Let's go.
আমি কোথায় যাব প্রশ্নটা করতে যাচ্ছি, দেখি ক্যাপ্টেন ঘোষ জাহাজের রেলিংয়ে বেঁধে রাখা ছোট্ট লাইফ বোটটা দড়ি খুলে জলে নামিয়ে দিল আর বলল,
ধীরেন, আমার ক্যামেরাটা নিয়ে এসো তাড়াতাড়ি। এরকম প্রকৃতির সৌন্দর্য আমি এর আগে কোনোদিনও দেখিনি। ফটো তোলার এর থেকে আদর্শ জায়গা আর কোথাও পাবো না।
সিঁড়ি দিয়ে নামতে নামতে ক্যাপ্টেন ঘোষ আবার বলে উঠল,
ধীরেন, তাড়াতাড়ি এসো। Don't miss the golden opportunity.
মনটা আমার কেমন কু ডাকছিল, কিন্তু ক্যাপ্টেন ঘোষ জাহাজের হেড, তাই তার কথা অমান্য করা যায় না। অগত্যা ক্যামেরাটা হাতে নিয়ে লাইফ বোটে দুজনে চড়ে বসলাম। কিছুক্ষণের মধ্যে আমরা সেই দ্বীপটার কাছে এসে উপস্থিত হলাম। লাইফ বোটটাকে একটা গাছের গুঁড়ির সাথে বেঁধে আমরা দুজনে সেই নিস্তব্ধতায় পরিপূর্ণ জঙ্গলের ভিতরে প্রবেশ করলাম। ঘণ্টাখানেক সেই দ্বীপের জঙ্গলের ভিতরে অজস্র ছবি তুলে আর ঘোরাঘুরি করে বিকেলের দিকে আমরা ফিরে এলাম জাহাজে। জাহাজের ইঞ্জিন আবার চিৎকার করে উঠল। বিশাল জলরাশি ভরা সমুদ্রের বুক চিরে আমাদের জাহাজ ছুটে চলেছে। উজ্জ্বল লাল সূর্যের রশ্মি ক্রমশ ধীমি হতে হতে গহীন সমুদ্রের মুখগহ্বরে ঢলে পড়ছে। এক দমকা শীতল বাতাস আমাদের স্পর্শ করে কোথায় যেন হারিয়ে গেল। সমুদ্রের মাঝে গড়ে ওঠা সেই অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ দ্বীপ ছেড়ে আমরা অনেক দূরে চলে এসেছি, কিন্তু একবারও আর পেছন ফিরে এক পলক দেখা হয়নি সেই দ্বীপের সৌন্দর্য। দেখা হয়নি সেই দ্বীপের সৌন্দর্য এক নিমেষেই বহুরূপীর মতো তার রং পাল্টে এক মাইল জুড়ে শুধু মরুভূমির মতো খাঁ খাঁ করছে। কোথাও একটাও গাছের চিহ্ন পর্যন্ত নেই। কোনো অজানা রহস্যে ভরা অতীতের অভিশাপে সেই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দ্বীপ এখনো মরুভূমির ন্যায় চুপচাপ সমুদ্রের জলের উপর একা দাঁড়িয়ে আছে তার শিকারের অপেক্ষায়।
ঘড়িতে তখন রাত দশটা বাজছে। আমি আর ক্যাপ্টেন ঘোষ দুজনে জাহাজের উপরে খোলা আকাশের নিচে বসে আছি। আমরা যেখানে বসে আছি সেখানটা আবছা অন্ধকারে ঢাকা। দুজনে মুখোমুখি বসে আছি বটে, কিন্তু মুখ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। কিছুটা দূরে একটা ছোট নাইট বাল্ব জ্বলছে ক্ষীণ হয়ে। একটা বিদেশি ব্র্যান্ডের স্কচের বোতল খুলে দুটো কাঁচের গ্লাসে ঢেলে একটা গ্লাস এগিয়ে দিলাম ক্যাপ্টেন ঘোষের দিকে। সে হাতে গ্লাসটা নিয়ে কিছু না বলেই ঢকঢক করে এক নিঃশ্বাসে পুরোটা খেয়ে টেবিলের উপরে গ্লাসটা নামিয়ে রাখল। আমি ক্যাপ্টেন ঘোষের এরকম আচরণে বেশ অবাক হলাম। কোনোদিন তো এরকম করেনি। আমি এবার বলেই ফেললাম, আচ্ছা ঘোষদা, তোমার কি শরীর খারাপ লাগছে নাকি? ওদিক থেকে কোনো উত্তর এলো না। আমি আর বেশি ঘাঁটালাম না। নিজের গ্লাসটা তুলে মুখে দিতে যাচ্ছি, এমন সময় বেশ ভারী গলায় সে বলে উঠল,
একটা সিগারেট দেখি।
আমি মুখ থেকে গ্লাসটা নামিয়ে পকেট থেকে একটা সিগারেট বার করে তাকে দিলাম। সে নিঃশব্দে একটা হাত বাড়িয়ে আমার হাত থেকে সিগারেটটা নিয়ে নিল। ভারী অদ্ভুত ব্যাপার তো, মনে মনে ভাবলাম। গলার স্বরটাও আজ কেমন যেন ভারী ভারী লাগছে ক্যাপ্টেন ঘোষের। গত পনেরোটা দিনে এরকম পরিবর্তন কিন্তু আমি লক্ষ্য করিনি। বেশ তো রাতে মদ্যপান করত, কত গল্পগুজব হতো, কত কিছু আলোচনা হতো, তবে আজ কেন এমন হঠাৎ সবকিছু পাল্টে গেল? দ্বীপ থেকে ঘুরে আসার পর থেকেই কেমন যেন গুমোট মেরে আছে, কথাবার্তা বেশি বলছেই না। আমার মন আর থাকতে পারল না, আবার বলে উঠলাম, কি ব্যাপার বলো তো ঘোষদা, তুমি এত চুপচাপ কেন? ওদিক থেকে আগের মতোই কোনো উত্তর এলো না। মুখে সিগারেটটা নিয়ে পকেট হাতড়াচ্ছে দেশলাইয়ের জন্য। অবশেষে আমি আমার পকেট থেকে একটা দেশলাইয়ের বাক্স বের করে জ্বালিয়ে সেই ক্যাপ্টেন ঘোষের মুখে ধরে থাকা সিগারেটটা ধরাতে গেছি, অমনি দেশলাইয়ের কাঠির ক্ষীণ আলোয় দেখলাম ক্যাপ্টেন ঘোষের চোখের সাদা অংশটা কেমন যেন ঘোলাটে হয়ে গেছে, আর চোখের কালো মণিটা ছোট হয়ে কাজলের টিপের মতো ছোট্ট হয়ে এসেছে। চোখের পাতা একদম স্থির। কি বীভৎস দেখতে লাগছে তার চোখগুলোকে।
আমি ভয়ে চার পা পিছিয়ে এলাম। বুকের ভিতরটা কেমন যেন শূন্য শূন্য হয়ে এলো। ক্যাপ্টেন ঘোষ চেয়ার থেকে উঠে ভারী গলায় একটা ধন্যবাদ বলে শোবার ঘরের দিকে যাচ্ছিল। হঠাৎ থেমে আগের মতো একটা খসখসে ভারী গলায় বলল,
রমেশকে বলে দিও আজ আমার খেতে ইচ্ছে করছে না।
আমি আর তাকে কোনো রকমে বাধা দেওয়ার চেষ্টা করিনি। রমেশ আমাদের জাহাজের রাঁধুনি, কর্ণাটকে ঘর, খুবই সুস্বাদু খাবার বানায়। আমি আবার চেয়ারের উপর উঠে বসলাম। ক্যাপ্টেন ঘোষের আচরণ সত্যি আমাকে ভাবিয়ে তুলছিল বারবার। একটা সিগারেট জ্বালিয়ে টানছি, এমন সময় মনে হচ্ছে ক্যাপ্টেন ঘোষের চোখের প্রতিচ্ছবিটা যেন বারবার আমার চোখের সামনে ভেসে উঠছে। সিগারেটটা আধ খাওয়া অবস্থায় ফেলে দিলাম। তারপর ধীরে ধীরে পা বাড়ালাম শোবার ঘরের দিকে। ঘরের ভেতরে যেতেই দেখতে পেলাম রমেশ আগেই খাবার রেখে দিয়ে গেছে টেবিলের উপর। আমারও আজ কেমন যেন খেতে ইচ্ছে করলো না। ঘরের দরজাটা লাগিয়ে শুয়ে পড়লাম বিছানায়। বিছানায় আধ ঘন্টা হয়ে গেল শুয়ে আছি, তবুও ঘুম এলো না। শুধু এপাশ আর ওপাশ করছি। হঠাৎ আবার নজরে পড়ল টেবিলের উপরে রাখা ক্যামেরার দিকে, যেটা নিয়ে আজ সেই দ্বীপে ছবি উঠাতে গিয়েছিলাম। ভাবলাম ঘুম যখন আসছে না একবার ছবিগুলো দেখি। বিছানার উপরে উঠে বসে ক্যামেরাটা হাতে নিলাম। তারপর এক এক করে ছবিগুলোকে দেখতে লাগলাম। একটু পরেই একটা ছবি দেখে আমার সারা শরীরে বিদ্যুৎ খেলে গেল। ভয়ে সারা শরীরের লোম খাড়া হয়ে উঠল। ক্যামেরার ছবিগুলোর মধ্যে একটা ছবিতে দেখলাম ক্যাপ্টেন ঘোষ একটা গাছের গুড়ির নিচে দাঁড়িয়ে ছবি তুলেছিল। সেই গুড়ির নিচেই আরও একজন উপস্থিত আছে, একটা অস্পষ্ট কঙ্কাল। কিন্তু আমার স্পষ্ট মনে আছে কোনো গাছের নিচে কিন্তু কোনো কঙ্কাল আমি দেখিনি। তবে এই ছবিতে কঙ্কালটা এলো কি করে? আমার সারা শরীরের লোম খাড়া হয়ে উঠল। কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হচ্ছে ক্রমশ। মনের মধ্যে রহস্য ভরা প্রশ্ন আমার শরীরের শিরা উপশিরায় শিহরণ জাগিয়ে তুলছে বারবার।
আমি তাড়াতাড়ি ক্যামেরাটা বন্ধ করে টেবিলের উপরে রাখতে যাচ্ছি, এমন সময় একটা ভয়ঙ্কর আর্তনাদের শব্দ পুরো জাহাজ ছাপিয়ে গেল। আমি রুম থেকে বেরিয়ে ছুটে চললাম আওয়াজ অনুসরণ করে। জাহাজের শেষ প্রান্তে রান্নাঘরের কাছে যখন এসে পৌঁছালাম, তখন দেখলাম রান্নাঘরটা ঘিরে দাঁড়িয়ে আছে আমাদের জাহাজের সব লোক, সবাই নিশ্চুপ। আমি দ্রুত পায়ে এগোতে লাগলাম। রান্নাঘরের কাছে এসে পৌঁছে যা দেখলাম তাতে আমার পুরো শরীরটা বরফের মতো শীতল হয়ে গেল নিমেষেই। মেঝের উপরে রক্তাক্ত রমেশের দেহ পড়ে আছে। চোখগুলোকে কেউ যেন কাঁটা চামচ দিয়ে উপড়িয়ে নিয়েছে। সারা শরীর ক্ষতবিক্ষত, মেঝের উপর দিয়ে রক্তের ঢল বয়ে চলেছে। এরকম চোখবিহীন ক্ষতবিক্ষত শরীর দেখলে যে কোনো ব্যক্তিরই হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাওয়া কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। একটু পরেই পুরো জাহাজে হল্লা শুরু হয়ে গেল। পুরো জাহাজ তন্ন তন্ন করে খোঁজা হলো, কোনো কিছুই নজরে পড়ল না। এই জল ভরা বিস্তৃত সমুদ্রে এত তাড়াতাড়ি কেউ খুন করে কি করে পালিয়ে যাবে? আর এতজন থাকতে শুধু রমেশকেই কেন মারবে? কিছুই মাথায় ঢুকছে না আমার। কোথায় যেন একটা গন্ডগোল পাকিয়ে যাচ্ছে। হঠাৎ জাহাজের একজন লোক এসে খবর দিল ক্যাপ্টেন ঘোষ তার রুমে নেই। কথাটা শোনা মাত্র আমার বুকটায় বিদ্যুৎ খেলে গেল। এতক্ষণ তো আমি লক্ষ্যই করিনি জাহাজে সবাই এখানে উপস্থিত ছিল, কিন্তু শুধুমাত্র ক্যাপ্টেন ঘোষ ছাড়া। আমার এবার ব্যাপারটা ধীরে ধীরে পরিষ্কার হতে লাগলো। বুঝতে পারলাম ক্যাপ্টেন ঘোষকে ভূতে পেয়েছে। সেই দ্বীপের জঙ্গলেই কিছু একটা হয়েছে ক্যাপ্টেন ঘোষের সাথে, আর সেই এই কাজ করেছে। আমি জাহাজের সব লোককে পুরো ঘটনাটা জানাই। তারপর ক্যাপ্টেন ঘোষকে খোঁজার জন্য সবাই জাহাজের ছাদে এসে উপস্থিত হয়। আমি দুজন জাহাজের লোককে নির্দেশ দিলাম সার্চ লাইটটা জ্বালিয়ে জাহাজের চারপাশটা একবার ভালো করে দেখতে।
আমি একটা সিগারেট জ্বালিয়ে জাহাজের একদম ধার ঘেঁষে লোহার রেলিংয়ের সামনে এসে দাঁড়ালাম। কিছুক্ষণ পর আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। দেখলাম আজ দুপুরের সময় যে দ্বীপটা অতিক্রম করে আমরা অনেক দূরে চলে এসেছিলাম, এখন সেই দ্বীপটাকে চক্রাকারে ঘুরে চলেছে আমাদের জাহাজটা। আর অন্ধকারের কালো রঙের ভিতরে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে সারি সারি সেই গাছগুলো। আমার হাত থেকে সিগারেটটা পড়ে গেল। বুঝতে পারলাম এই অভিশপ্ত দ্বীপের হাত থেকে আমাদের কারোর মুক্তি নেই। এমন সময় জাহাজের একজন লোক চিৎকার করে উঠল, ক্যাপ্টেন ঘোষকে নাকি সে দেখতে পেয়েছে। সে বলল, সার্চ লাইটের আলোয় নাকি সে স্পষ্ট দেখেছে যে ক্যাপ্টেন ঘোষ পাথরের এক কোণে বসেছিল। লাইট দেখেই জঙ্গলের ভিতরে দৌড়ে গিয়ে কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। আমি আর এক মিনিটও সময় নষ্ট করলাম না। জাহাজের দুজন লোককে রেখে বাকি আটজন দুটো লাইফ বোটে চড়ে দ্বীপের দিকে অগ্রসর হতে লাগলাম। সাথে আমি একটা five point five six M M এর হ্যান্ডগান নিয়ে নিলাম, আর বাকিরা প্রত্যেকেই হাতে ছুরি, লাঠি, টর্চ নিয়ে চুপচাপ বোটের উপর বসে প্রস্তুত হয়ে থাকলো। কিছুক্ষণের মধ্যেই আমরা দ্বীপের উপরে এসে পৌঁছালাম। আমাদের হাতে জ্বলে থাকা টর্চের আলো নিকষ গাঢ় কালো রঙের প্রাচীর ভেদ করে চলছে অনবরত। প্রায় আধ ঘন্টা ধরে আমরা সারা জঙ্গল চষে বেড়ালাম, কিন্তু ক্যাপ্টেন ঘোষকে কোথাও দেখতে পেলাম না। এতক্ষণ ধরে ঘোরাফেরা করার পর সবাই একটু বিশ্রাম নেওয়ার জন্য বসেছি, এমন সময় হঠাৎ একটা আর্তনাদের আওয়াজ শোনা গেল। আমরা সবাই দৌড়ে গেলাম সেই আওয়াজ অনুসরণ করে। গিয়ে দেখি একটা গাছের ডালে আমাদের একজন জাহাজের লোকের রক্তাক্ত মৃতদেহ ঝুলছে। চোখগুলো সেই আগের মতোই উপড়িয়ে নিয়ে চলে গেছে। শরীর থেকে ফোঁটা ফোঁটা করে তাজা রক্ত পড়ছে মাটিতে। আমাদের ধৈর্যের বাঁধ এবার ভেঙে গেল। ক্যাপ্টেন ঘোষকে খোঁজার জন্য সবাই মরিয়া হয়ে উঠলাম। টর্চের আলোয় যেন জঙ্গল ঝলসে উঠছে বারবার। হঠাৎ আমাদের দলের পিছিয়ে পড়া একজন জাহাজের লোককে ক্যাপ্টেন ঘোষ টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলো।
আমার বন্দুকটা ঠিক সেই মুহূর্তেই একবার গর্জে উঠল। সঙ্গে সঙ্গে জাহাজের লোকটিকে ছেড়ে দিয়ে ক্যাপ্টেন ঘোষ জঙ্গলের ভিতরে আবার অদৃশ্য হয়ে গেল। আমার ছোড়া বন্দুকের গুলি ক্যাপ্টেন ঘোষের পায়ে লেগেছে। আমরা সবাই সেই পায়ের থেকে বেরোনো রক্তের দাগ দেখে দেখে এগোতে লাগলাম। কিছুক্ষণ পরে একটা বড় পাথরের নিচে ক্যাপ্টেন ঘোষকে শুয়ে থাকতে দেখলাম। আমরা সবাই গিয়ে ওকে পাথরের সাথে দড়ি দিয়ে বেঁধে ফেলি। তখন ক্যাপ্টেন ঘোষ ভয়ঙ্কর চিৎকার করতে শুরু করেছে, শুনলে গা ছমছম করে। আমি খানিকটা এগিয়ে গেলাম তার কাছে, তারপর জিজ্ঞেস করলাম, কে তুমি? সে একটা প্রকাণ্ড অট্টহাসিতে ফেটে পড়ল। তারপর বলল,
আমি কে শুনতে চাও? আমি হলাম বিখ্যাত জলদস্যু জসেম। আজ থেকে দেড়শো বছর আগে এই জলপথে যত জাহাজ যাতায়াত করত তা সব লুটপাট করে বেড়াতাম। আমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে পার্শ্ববর্তী এলাকার রাজারা। আমাকে ধরিয়ে দেওয়ার জন্য এক লোভনীয় পুরস্কারের ঘোষণা করে। আমার দলেই একজন বিশ্বাসঘাতক আমাকে ধরিয়ে দেয়। তারপর পার্শ্ববর্তী রাজার নির্দেশে আমাকে এই নির্জন দ্বীপে নিয়ে আসা হয়। তারপর আমার দুটো চোখ গরম লোহার সূচ দিয়ে গেঁথে দেয়া হয়। আমাকে অন্ধ করে দেয় ওরা। আমি এই নির্জন দ্বীপে একটু একটু করে অনাহারে কষ্ট পেয়ে পেয়ে মারা যাই, আর আমার আত্মা এই দ্বীপে বন্দী হয়ে থেকে যায় মুক্তির আশায়।
এতটুকু বলে ধীরেন কাকা হাতের ঘড়ির দিকে তাকালো।
আরে বারোটা বাজছে, এই অনেক রাত হয়ে গেছে রে, এবার উঠি তবে।
বাইরে তখনও ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ধীরেন কাকা দরজার কোণে রাখা ছাতাটা হাতে সবে তুলেছে, এমন সময় পিন্টু বলে উঠল,
আচ্ছা কাকু, ক্যাপ্টেন ঘোষের শেষ পর্যন্ত কি হলো?
ধীরেন কাকা ছাতাটা খুলে একটু মুচকি হেসে বলল,
কষ্ট পেয়ে যেসব মানুষ মারা যায় তাদের আত্মা খুব ভয়ঙ্কর হয়ে ওঠে। সহজে কারো শরীরে ঢুকলে আর বেরোতে চায় না। তখন আত্মাটা যে শরীরে থাকে সেই শরীরকে শেষ করে দিতে হয়।
আমরা এবার সবাই একসাথে বলে উঠলাম, তার মানে?
তার মানে?
ধীরেন কাকা আর চোখে আমাদের দিকে তাকিয়ে বলল,
তার মানে ক্যাপ্টেন ঘোষকে ওই রাতেই পাথরের সাথে বাঁধা অবস্থায় জ্যান্ত আগুনে জ্বালিয়ে দিই আমরা।
শুনছিলেন লেখক দিব্যেন্দু নন্দীর কলমে সামুদ্রিক আতঙ্ক। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানান কমেন্টের মাধ্যমে, এবং গল্পের কোন জায়গাটা আপনাদের সব থেকে বেশি ভয় পাইয়ে দিয়েছে সেটা লিখতে ভুলবেন না। প্রত্যেক সপ্তাহে এই চ্যানেলে নানা রকম অদ্ভুত এবং ভয়ানক গল্প আমরা আপলোড করি, তাই যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু মিস করবেন। আপনারা চাইলে আপনাদের নিজস্ব গল্প আমাদের পাঠাতে পারেন সরাসরি আমাদের ইনস্টাগ্রাম আইডিতে। আপনাদের গল্প যদি আমাদের ভালো লাগে তাহলে শুনতে পাবেন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে শুনবেন আরও একটি হাড় হিম করা গল্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।